বুধহারাইনি খানর গুল্লি খানো মাইদন গো মাইদন ফির ফিরা কি মানইন না, সবে বরাত মানইন না, সবে কদর মানইন না, ইটা মানইন না, মানো না আপনি আপনার বাড়িতে আল্লাহ আল্লাহ করো, যারাই মানইন না তারে বাধা দিও না। আর তর্ক তর্ক দিলেও তো বাজি দিবে। আমি যদি বাংলাদেশ তিন বছর থেকে ইয়ার ই বাবা রে বাবা যেটা অবস্থা যদি সবর করতাম না তর্ক যেতাম তার উপর এক মিনিটও খারবার আল্লাহ সবর তৌফিক মুমিন মুসলমান নদী। আরে আমরা নবীজি সবর তার নাই নি, নবীজিয়ে যদি সবর করতা না লাঠি চোড়াতি দিন আইছে নি ভাই না। ইজা যার তফসির উঠাও, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহর রাসূল পয়গম্বর ইসলামের রাত খান দিছই, আমরা রাতকুর খান্দা নাই, সমস্যা সারা অনু বাড়ে খালি মাটিত বইয়াও আমি অমুক সংগঠনের, আমি অমুক সংগঠনের, এই কর্মু সেই কর্মু, রাত গিয়া নমাজ পড়লা কিনা হুতি রইলা। আর আগর বুজুর্গ হলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ রেকেটিং করিতা রাত আল্লাহর কাছে গিড়গিড়াইছেন। পয়গম্বর ইসলাম সরকারি নবুয়ত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হার মানছেন না, রাত আল্লাহর কদম বসিত সজদা করছেন, গিড়গিড়াইছেন। হযরত আয়েশা জান্নাতুল বকিত গিয়া ও খাইলকুর রাত খাইল যে রাইতা চোদ্দই দিন গিয়া রাত হযরত আয়েশা মনে করছেন আল্লাহর রাসূলে আমারে ফাঁকি দিয়েছেন। আমরা বাসায় নবীজি ফাঁকি দিবানি, নবী ফাঁকি দিবানি। নবীজি কইতরা আয়েশা তুমি মনে করছো নি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার লগে বেইনসাফি করবা? না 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 না, আল ইনসাফু লিনাফসি, এটা কিতাব। আয়েশার সন্দেহ আইছে মানুষ তো হনু গিয়া পাইছেন নবীজি দোয়া করা। এক কবিলার নাম কবিলায় বনি খাজরাজ, বেড়া ছাগল চিনিনি, বেড়া ছাগল ওলা হাজার হাজার ছাগলের ফিটিত যে রুম, এক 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 বেড়া ছাগলের ফিটির রুম খাও গন্তাই পারবাই নি চিকনা করছে, এটা কোনো মেশিন আছে গন্তাই পারবাই নি? হাজার হাজার শ শ ছাগলের ফিটির যে রুম ওলা শ শ হাজার হাজার লক্ষ লক্ষ গুনাগার উম্মত হলরে আল্লাহ চোদ্দই রাইত গিয়া লাইলাতুম মুবারাকা কয়। এমনি শুবে বরাতর নমাজ নয়টা চলিয়া লিলাই তারা, এটা তো আমরাও একমত। শুবে বরাতর আলাদা কোনো নমাজ নাই। রোজা রাখো নবীজিয়ে রাখছেন, নবীজিয়ে শাবান করি বইয়া হারলে, রজব করি বইয়া হারলে, সাহাবায়ে কেরাম হলেও রাখতা। আপনি নফল হলকা, সালাতুত তসবিহ হলকা, সারা বছর হলকা নফল তো আলহামদুলিল্লাহ নূর ফুটা হয়, উজালা হয়। লাইলাতুম মুবারাকা আল্লাহ তাআলা কইরা, এই মুবারাকা কি শুবে বরাত মুরাদ নাকি শবে কদর? শবে কদরের কথা আল্লাহ তাআলা কইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আগলাই দিছেন আল্লাহ তাআলা।